আমার প্রথম লড়াই ছিল হচ্ছে ভূমিহীনদের অধিকার প্রতিষ্ঠিত করা, ভূমিহীনদেরকে ভূমি বুঝিয়ে দেওয়া। হাতিয়াতে হাজার হাজার ভূমিহীন মানুষ তাদের জমি থেকে বঞ্চিত। আমি অন্তত প্রথম ধাপে প্রায় দশ হাজার, সাড়ে পাঁচ হাজার থেকে দশ হাজার পরিবারকে ভূমি বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
আমার তো প্রত্যেকে যে মুরব্বী ওনারা সবাই এবার চাষ করতে ভালো ধান পেয়েছে, উনি সেখান থেকে আমার জন্য কিছু টাকা এনেছেন। আমি টাকাটা নেই নাই, আমি বলছি যে হচ্ছে উনি যেন হচ্ছে এই টাকা দিয়ে আমার জন্য মানুষজনকে চা খাওয়ায় প্রতারণা করে উনি যেন ওনারটা ওনারা এই টাকা আমি আমি বলছি হাতিয়াতে প্রত্যেকটা মানুষকে যাচ্ছে আপনার নিজ দায়িত্বে নিজ দায়িত্বে লিফলেট করে নিজেরা প্রচার করুন, নিজেরা ঘরে ঘরে যান, এটার মধ্য দিয়ে পরিবর্তন হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ
আমি খুবই খুশি হয়েছি এবং এই ধরনের ভালোবাসা আসলেই আসলেই দেখলে আমার কাছে খুব আবেগ আপ্লুত হয়ে পড়ি।
ইনশাল্লাহ
এই পরিবর্তন হাতিয়ার পরিবর্তনের লড়াই। আমি বলছি যে টাকা দেওয়ার চাইতে আপনারা হচ্ছে নিজেরাই নেমে যান, নিজেরাই মানুষের কাছে যান, নিজেরা খরচ করেন নিজ হাত দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
শুধু বলবেন যে আমরা ভাইয়ের পক্ষ থেকে, আমরা আমাদের ছেলের পক্ষ থেকে খরচ করতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হাতিয়াতে যে জোয়ার তৈরি হচ্ছে, জোয়ার তৈরি হবে ইনশাল্লাহ। হাতিয়ার মানুষ অন্তত নদী ভাঙ্গন, যাতায়াত, লজবাদ প্রত্যেকটা মানুষের জীবনে প্রভাব ফেলছে।
ইনশাল্লাহ।
হাতিয়ার প্রতিটা মানুষ নদীর এই পার থেকে ওই পারে যেতে হলে দুইশো টাকা করে পকেট থেকে বেঁচে যাচ্ছে মিনিমাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
প্রত্যেকটা মানুষের জীবনে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা একটা প্রভাব ফেলতে পেরেছি। হসপিটালে চিকিৎসা আনতে গেলে এখন একটা ভালো পরিবর্তন এসেছে, নতুন হসপিটাল হবে, সুতরাং এই পরিবর্তনটা হাতিয়ার মানুষ গ্রহণ করতেছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আমাদের কোন এমপি হওয়ার লড়াই না, এটা হাতিয়ার পরিবর্তনের লড়াই, হাতিয়াতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার লড়াই, হাতিয়াকে নতুন ভাবে গড়বার লড়াই।
হ্যাঁ, দাঁড়া কই দিয়েছে তো।
এই লড়াই হাতিয়ার জনসাধারণ, মা বোন, হিন্দু মুসলিম সকল মানুষ দল মত নির্বিশেষে সবাই নেমে আসতে হবে, সকলের নিজ দায়িত্বে প্রচার প্রচারণায় নামতে হবে। আমাদের সবাই নামলে ইনশাল্লাহ এই লড়াই সফল হবে ইনশাল্লাহ।